এই চারটে কথা তোমাদের ভালোবাসার মানুষকে বলে দাও। তোমাদের ভালোবাসার মানুষ চিরজীবন তোমাদের সাথে থাকবে আর তোমাদেরকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসবে, গ্যারান্টি দিয়ে বললাম আজকে। পয়েন্ট দেখে চলে যাচ্ছ সবাই, পয়েন্ট দেখলে হবে না, পুরো ভিডিওটা দেখো, অনেক লাভ তোমাদের হবে যদি তোমরা সেই ভালোবাসার মানুষটাকে টিকিয়ে রাখতে চাও। চলে যাচ্ছি পয়েন্টগুলোর দিকে। ভালোবাসার মানুষটিকে বলতে হবে, তোমাকে আমি যে পরিমাণ ভালোবাসি সেই পরিমাণ তোমাকে শ্রদ্ধাও করি। কারণ এই কথাটা যতক্ষণ না তুমি তাকে বলছো যে তুমি তাকে ভালোবাসো, তাকে তুমি শ্রদ্ধা করো, ততক্ষণ সে তো জানতে পারবে না যে তুমি তাকে ভালোবাসো কতটা বা তুমি তাকে কতটা শ্রদ্ধা করো, কতটা মর্যাদা দাও, সেটা তো সে বুঝবে না। তাকে তো সেটা বোঝাতে হবে। তুমি যদি নাই বলো তাহলে তাহলে কি করে সে বুঝবে? প্রত্যেকটা জিনিস সাইকোলজিক্যাল, একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং তুমি যেটা প্রকাশ করবে শুধুমাত্র সেটাই কিন্তু সে বুঝবে। তুমি যদি প্রকাশ না করো তাহলে বুঝবে না। সুতরাং এই কথাটা বলতে হবে যে আমি তোমাকে যেমন ভালোবাসি তেমন তোমাকে শ্রদ্ধাও করি। আর শ্রদ্ধা ছাড়া ভালোবাসা হয় না। যখন সে বুঝে যাবে তাহলে দেখবে সে তোমাকে আরও বেশি ভালোবাসবে। সিম্পল ব্যাপার কিন্তু। সুতরাং কথাগুলি বলার চেষ্টা করো। হয়তো তোমাদের মধ্যে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা কোনো কথা কাটাকাটি হয়েছে, সেই সময় তোমাকে এই কথাটা বলতে হবে যে আমার মনের মধ্যে শুধুমাত্র তুমিই আছো আর তুমিই থাকবে, তোমাকে ছাড়া আর অন্য কেউকে আমি আমার জীবনে কোনো দিন জায়গা দিতে পারবো না। এই কথাটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা ঝগড়া বা কথা কাটাকাটি হলে তোমাকে বলতে হবে, তার আগে কিন্তু বলবে না। এই কথাটা শুধু সেই সময় বলবে যখন সে একটু রেগে আছে, মানে আগুনের মধ্যে ঘি ঢালা, বোঝা গেল? সে রেগে আছে, তুমি বলে দাও। বলে দিলে যেমন আগুনে ঘি ঢাললে যেমন কি জ্বলে ওঠে, তুমি বলে দিলে না তার মনের ভেতর ভালোবাসাটা আরও ফুলে ফেপে উঠবে। তার মধ্যে যে রাগটা ছিল, যে অভিমানটা ছিল, সেটা পুরোপুরি মিটে যাবে। ঠিক আছে? তুমি রাগ তো দেখাবেই, রাগ দেখানোর মাঝখানে সেটা বলে দেবে। বোঝা গেল কি বলতে চাইলাম আমি, বুঝতে পারলে তো? না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে ভালো মতন আরও ভালো মতো বুঝিয়ে দেবো। আজকের তৃতীয় কথা, আমি যদি তোমাকে পাই আমার জীবনে, আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। বোঝা গেল কথাটা? একদম পাই টু পাই মিলিয়ে বলবে আমার সাথে। এই কথাটা তার মনে যে এত পরিমাণ ভালোবাসার প্রকাশ ঘটাবে, সেই ভালোবাসা তোমার লাইফ থেকে জীবনে কোনোদিন যাবে না।
কিন্তু এই কথাটা ইমোশনের সাথে বলতে হবে, ভালোবাসার সাথে বলতে হবে। জাস্ট বলে দিলাম তাহলে কিন্তু হবে না। ইমোশন ব্যক্ত করতে শেখো। তার সাথে যখন কথা বলবে ইমোশনালি কথা বলবে, তার সাথে যখন একটা তার তোমার সাথে কনভারসেশন হচ্ছে তখন তোমার ভেতর হৃদ্রতা থাকতে হবে, তার প্রতি ভালোবাসা থাকতে হবে, তার প্রতি আকুলতা থাকতে হবে, তাহলেই এই কথাটা প্রকাশ করে উঠবে। কিন্তু যদি নর্মালি বলে দাও কোনো লাভ হবে না। তোমার মধ্যে এক্সপ্রেশন থাকতে হবে যে তোমার মধ্যে সেই সমর্পণটা রয়েছে তার প্রতি, যার ফলে তুমি এই কথাটা বলছো, তাকে সেই জিনিসটা বোঝাতে হবে। তাহলেই দেখবে তোমাদের প্রবলেমটা একদম সলভ হয়ে যাচ্ছে। দেখবে সেই মানুষটা তোমাকে আরো বেশি ভালোবাসছে, তোমাকে আরো কাছে টানার চেষ্টা করছে। চার নম্বর কথা, এটা খুব সিম্পল কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, আর এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা। আর এটা হলো, আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো। এই কথাটা যখন তুমি এক্সপ্রেশনের সাথে বলবে না, হয়তো সে কোনো একটা কারণে তোমার উপর রাগ করে গেছে বা দু মিনিট কথা বলছে না, ঠিক আছে, বারবার ফোন করলে তারপর একবার ফোন করলো, তখন তুমি একটু ইমোশনালি বলো বা তুমি একটু কাঁদো কাঁদো গলায় বলো যে তুমি যে আমার সাথে এমন করছো, তোমাকে ছাড়া আমি কি করে বাঁচবো, কি করে আমি থাকবো তোমাকে ছাড়া। এটা কিন্তু লজিক্যালি কথা, কারণ সেই কথাটা যখন তুমি তাকে বলবে তখন তার হৃদয়ে আঘাত করবে যে হ্যাঁ আমি যে ওর সাথে এই জিনিসটা করছি বা এরকম রাগ করছি, ওর ছাড়া ওর তো আমার আমি ছাড়া আর কেউ নেই, এটা সে বুঝবে। তখনই বুঝবে যখন তুমি সেটা এক্সপ্রেশনের সাথে বলবে। জাস্ট বলবে আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো, এটা বললে তো হবে না। একদম এক্সপ্রেশনের সাথে হৃদ্রতা থাকতে হবে, মনে একটা ব্যথা থাকতে হবে, সেই ব্যথা তার কাছে প্রকাশ করে দাও। এমনভাবে বলো যে তুমি তো কাঁদছো, তার থেকে বেশি কাঁদে তা সে, তাহলেই দেখবে ভালোবাসা মানে একদম বেরিয়ে আসবে। একদম গ্যারান্টি দিয়ে বলছি যে তুমি কথাগুলো একদম পাই টু পাই ইউজ করে দেখো, এই কথাগুলো বললে সে এমনভাবে তোমাকে ভালোবাসবে, সে জীবনে কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। আমি গ্যারান্টি দিয়ে বললাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তুমি এটা এক মাস পর আমাকে কমেন্ট করে জানাও, তাও দেখবে তোমাদের ভালোবাসা কতটা বেড়ে গেছে, আমি গ্যারান্টি দিয়ে বললাম আজকে। এই ছিল চারটে কথা। যদি এইগুলি তোমার লাইফে তুমি অ্যাপ্লাই করতে পারো আর তোমার ভালোবাসার মানুষকে সেইভাবে বলতে পারো, তাহলে কিন্তু ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে কোনোদিন যাবে তো না, আর তোমাদের ভালোবাসা আরও বেশি বেড়ে যাবে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইম্পর্টেন্ট মনে হয়, ভিডিওটা প্লিজ লাইক করে দাও, সাথে সাথে তোমার অন্য বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, আর সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখো বেল আইকন আছে একটা সাইডে, ওটা ক্লিক করে অল করে দাও, দেখবে তোমাদের কাছে আমার করা ভিডিও প্রথমে আসবে, প্রথমে দেখতে হবে, তোমাদের relationship এ অনেক হেল্প হবে। চলেই আজ, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।